বাইরে অজস্র বাড়িপাত ভিতরে অশরীরই নৃত্য আমি আর বিছানার মধ্যে থাকতে পারলুম না মশারি ছিঁড়ে বাইরে এসে পড়ল আলোটা বাড়িয়ে দিতেই ঘরের নিরাভরণ শূন্যতা যেন আমার চারদিকে দাঁত বার করে হেসে উঠল অন্ধকার এর চেয়ে ভালো ছিল মনে হতে লাগলো ওই বোতলগুলো এখনই নাচতে নাচতে আলমারি থেকে বেরিয়ে আসবে এবং তারপর রহস্য রোমাঞ্চও ভয় সব কিছু এক ছাদের তলায় অঞ্জনের পডকাস্ট কথা হবে কানে কানে শরদিন্দু বন্দ্যোপাধ্যায় জন্ম আঠারোশো নিরানব্বই সালে মৃত্যু উনিশশো সালে তার সৃষ্ট সবচেয়ে জনপ্রিয় চরিত্র হল বোমকেশ বক্সি তার লেখা উপন্যাসগুলির মধ্যে উল্লেখযোগ্য কালের মন্দিরা গৌর মল্লার তুমি সন্ধ্যার মেঘ তুঙ্গভদ্রার তীরে ইত্যাদি তার লেখা উপন্যাস তুঙ্গভদ্রার তীরের জন্য তিনি রবীন্দ্র পুরস্কার স্মৃতি পুরস্কার মতিলাল পুরস্কার প্রভৃতি পুরস্কার লাভ করেন আজ তার লেখা আশ্চর্যকর ছমছমে একটি ভূতের গল্প আপনাদের জন্য থাকছে শুরু হচ্ছে শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের প্রেতপুরী সূর্যাস্তের পর শ্রাবণের বৃষ্টি আরও চাপিয়া আসিয়াছিল আমরা কয়জনে ক্লাবের একটা ঘরে জড়ো সড়ো হইয়া বসিয়াছিলাম আলোটা টেবিলের ওপর নিস্তেজ ভাবে জড়িতেছিল এমন সময় ছাতা মাথায় দিয়া প্রায় ভিজিতে ভিজিতে বর্দা আসিয়া উপস্থিত হইল আমাদের মধ্যে একজন তাহাকে সম্ভাষণ করিল আইয়ে আইয়ে বাবু বর্দা ছাতাটা মুড়িয়া এক কোণে দাঁড় করাইয়া দিয়া কোচা দিয়া মাথা মুছিতে মুছিতে একটা চেয়ার অধিকার করিয়া বসিল একটি দীর্ঘ নিঃশ্বাস মোচন করিয়া বলিল এ এভরা মোর, গিন্নি আমার বুঝে সুঝেই আজ বাপের বাড়ি গেলেন অমূল্য এক কোণে গুড়ি সুড়ি পাকাইয়া বসিয়াছিল বলিল তাই আমাদের জ্বালাতে এসেছ বরদা ওদিকে কর্ণপাত না করিয়া বলিল বাড়িটা ভারি ফাঁকা ফাঁকা ঠেকতে লাগল তাই আর কি মিনিট দুই নীরব থাকিয়া বুক পকেটের ভেতর হইতে সিগারেটের বাক্স বাহির করিয়া একটা সিগারেট ধরাইয়া বলিল দেখে একটা আজকের বৃষ্টি পুরোনো গল্প মনে পড়ছে এই সারলে অমূল্য উঠিয়া দাঁড়াইয়া বলিল একটু যে নিশ্চিন্তে হয়ে ক্লাবে বসবো তার জন্যই আমি বাড়ি চললুম ঋষি তোমার ছাতাটা যদি একটু দাও মানে ঋষি ঘাড় নাড়িয়া বলিল হুম হম আমাকেও তো বাড়ি যেতে হবে বৃষ্টি আজ রাত্রে থামবে বলে মনে হচ্ছে না অমূল্য ব্যাকুল চোখে ঘরের চারিদিকে একবার টাকাইয়া দেখিল কিন্তু ছাতার সত্ত্বাধিকারী কাহারও মুখে করুণার কোনামাত্র না দেখিয়া হতাশভাবে আবার চেয়ারে বসিয়া পড়িল পৃথ্বী জোরে হাসিয়া উঠিয়া বলিল অমূল্য কপালে লিখিতং ঝাটা কোন কিং করিশ্যতী বর্দার গল্পটা শুনেই যাও অমূল্য জবাব দিল না বর্দা আরম্ভ করিল বছর কয়েক আগেকার কথা সেবারও এমনই নিদারুণ বর্ষা ভাসছে বিলখাল ভাসছে বিলকুল ঝাপসা ঝাপটায় হাসছে জয়ফুল আমার মাস্তুত ভাইয়ের বিয়েতে বরযাত্রী গিয়েছি দাদা বিয়ে করলেন বাংলাদেশের এক অতি পুরনো পাড়া গায় আমাদের আবার কারণ মতটৎ ছিল না কিন্তু প্রজাপতি শুনলেন না অগত্যা সেইখানেই যেতে হলো একে পল্লীগ্রাম তাই বর্ষাকাল দৃশ্য বর্ণনা করা আমার সাধ্য নয় সুবিধের মধ্যে রেল স্টেশন খানেকের মধ্যেই ছিল স্টেশনে নেমে সকলে পদব্রজে কোণের বাড়ির দিকে যাত্রা করল কারণ জানা গেল যে মধ্যে একটা পুল ভেঙে গিয়ে পথ গরুর গাড়ির পক্ষেও দুর্গম হয়ে উঠেছে পুরোহিত ন্যায়রত্ন মশায় সঙ্গে ছিলেন কাদার মধ্যে তার এক পাটি খরম অন্তর্হিত হল দেখে আমরা আপন আপন জুতো খুলে বগলে নিলাম তারপর অনেক বাধা বিঘ্নের ফাটা কাটিয়ে যখন মেয়ের বাড়ি উপস্থিত হলো তখন বর থেকে নাপিত পর্যন্ত কাউকে চেনা গেল না কেবল মেলোমশায় গোপ থেকে কাঁদা নিংড়তে নিংড়োতে কাকে খিঁচুচ্ছিলেন গলার আওয়াজে তাকে ধরে ফেলল এই একরোশ পথ পায়েসের মতো কাঁদার মধ্য দিয়ে হেঁটে বেশ পরিশ্রম হয়েছিল তাই কন্যাপক্ষ যখন মুগের ডালের খিচুড়ি আর হাঁসের ডিম ভাজা দিয়ে আমাদের অভ্যর্থনা করলেন তখন কিছু অতিরিক্ত মাত্রায় খেয়ে ফেললাম আর কি আহরানতে কিন্তু বড় কষ্ট পেতে হলো আমরা সংখ্যায় বরজাতি প্রায় এই কুড়িজনের মতো ছিলাম যে ঘরটিতে আমাদের বিশ্রাম করতে দেওয়া হলো তাতে শোয়া নয় ঠাসাঠাসি করে কোনো রকমে কুড়িজন বসতে পারে গুরুভোজনের পর সকলের মনে একটু গড়াবার ইচ্ছে ছিল কিন্তু তার ঘটে উঠল না শুধু শীর্ণ দেহ ন্যায়রত্ন মশায় কোনো মতে একটা কোণে কুণ্ডলি পাকিয়ে শুয়ে পড়লেন আর সকালে পান তামাক খেয়ে গল্পগুজবে সময় কাটাতে লাগলো একদিকে জন কয়েক ছোকরা তাস নিয়ে বসে গেল আমার কিন্তু বড় বিরক্তি বোধ হতে লাগলো জানলার ধারে বসে মন খারাপ করে ভাবতে লাগল দিনের বেলা তো যা হোক হলো রাত্রেও কি ওই ব্যবস্থাই হবে নাকি গদুলি লগ্নে বিয়ে সুতরাং রাত্রে ঘুমোবার কোনো বাধা নেই দাদা না হয় ঘর আলো করে শ্যালি আর দিদি শাশুড়ির সঙ্গে রসিকতা করে রাত কাটাবেন কিন্তু সেজন্যে আমার সারা জেগে পাহারা দেবার তো কোনো দরকার নেই তাই বাড়ির একজনকে ডেকে জিজ্ঞাসা করলুম রাত্রে শোবার ব্যবস্থা কীরকম তিনি বললেন পাড়াগায়ে বাড়ি ভাড়া পাওয়া যায় না অতি কষ্টে এই বাড়িটি সংগ্রহ করা হয়েছে এর আরেকটি ঘরে জিনিসপত্র আছে তা রাত্রে খালি করে দেওয়া হবে শুনে তেমন একটা ভরসা হলো না কুড়িজনের শোবার জন্য মাত্র দুটি ঘর অন্যমনস্কভাবে বাইরের অবিশ্রাম বাড়িধারার দিকে চেয়ে চেয়ে কিছু দূরে একটি অন্ধকার দর্শন ছোট পাকা বাড়ি চোখে পড়ল বাড়িতে কেউ আছে বলে বোধ না দরজা জানালাগুলো সব বন্ধ আগে বোধ হয় বাড়িখানার হলদে রঙ ছিল এখন সবুজ বর্ণ হয়ে দাঁড়িয়েছে আর কি দেয়ালে স্থানে স্থানে চুন বালি খসে গিয়ে ঘায়ের মতো দেখাচ্ছে আমি জিজ্ঞাসা করলুম বলছি ওই বাড়িটা কার ভদ্রলোকটি হেসে বললেন আপাতত ভূতের একটু বিস্মিত হয়ে তাকে প্রশ্ন করতে তিনি যা বললেন তার মর্ম এই কিছুকাল পূর্বে ওই বাড়িটি এক ভদ্রলোকের ছিল অবশ্য তার নিজের তৈরি নয় সম্পত্তি আর কি তিনি গ্রাম থেকে তুই দূরে জমিদারের কাছারিতে পনেরো টাকা বেতনে গোমস্তা ছিলেন সংসারের কেবল স্ত্রী আর এক মেয়ে ছিল বাবুটি মদ খেতেন অনেক সময় মাতাল হয়ে স্ত্রীকে প্রহারাদিও করতেন কিন্তু মেয়েটি তার বড় আদরের ছিল জীবনে একবার ছাড়া আর কখনও তার গায়ে হাত তোলেননি তার স্ত্রী সতী সাথী ছিলেন তাই বছর তিনেক আগে তিনি একদিন স্বর্গে চলে গেলেন তার মৃত্যুতে স্বামীর প্রাণে দারুণ আঘাত লাগলো এই আঘাত সত্যি কি ভণ্ডামি বলা যায় না কিন্তু তার মাতলামি ভারী বেড়ে উঠল একদিন তিনি জমিদারের নায়বের সঙ্গে ঝগড়া করে তার গালে একটি চপেটাঘাত করে বাড়ি ফিরে এলেন পরদিন সকালে তাকে আর খুঁজে পাওয়া গেল না তার বদলে তার ছ বছরের মেয়ের মৃতদেহ পাওয়া গেল পুলিশ তাকেই কন্যাঘাতী বলে সন্দেহ করে কিন্তু আজ পর্যন্ত তার কোনো সন্ধান পায়নি মাঝে মাঝে কানাঘুষো শোনা যায় তিনি কাছে পিঠে কোথাও লুকিয়ে আছেন গ্রামের কেউ কেউ তাকে অন্ধকার রাত্রে মাঠে ঘুরে বেড়াতে দেখেছেন কিন্তু সেসব গুজব নিতান্তই বাজে কথা বাড়িখানা সেই অবধি খালি পড়ে আছে কেউ ব্যবহার করে না গ্রামের দু একজন সাহসী লোক একবার রাতে ওই বাড়িতে শোবার চেষ্টা করেছিল কিন্তু সেই রাতেই ভয় পেয়ে পালিয়ে আসে তারা বলে বাড়িতে ভূত আছে গল্পটা শেষ শুনে বললুম আমরা কয়েকজন যদি রাতে ওখানে শুই কারোর আপত্তি হবে কি ভদ্রলোকটি বললেন না মশাই আমাদের সাহস হয় না আমি বললুম আমাদের যদি সাহস হয় তাহলে আপনাদের হতেই বা বাধা আর সকলের দিকে ফিরে বললুম ওহে তোমরা কেউ ভূতের বাড়িতে শুতে রাজি আছো সকলেই ব্যাপার কি জানতে চাইলে কিন্তু সমস্ত শুনে আমার মতো দু তিনজন ছাড়া আর কেউ রাজি হলো না যাওক। হোক সন্ধ্যের আগে বৃষ্টি একটু ধরেছে আমরা বাড়িখানা দেখতে গেল বাড়িতে তালা লাগানো ছিল সে ভদ্রলোকটি তার চাবি জোগাড় করে আনলেন দরজা খুলে ঘরে ঢুকতে ভিতরকার বদ্ধ অন্ধকার যেন বন্য জন্তুর মতো আমাদের ঘাড়ে লাফিয়ে পড়ল। স্যাঁত সাথে ভেজা একটি দুর্গন্ধ নাকে এসে ঢুকল তাড়াতাড়ি পাশের একটা জানলা খুলে দিতেই বাইরের মলিন আলো মৃয়মানভাবে ঘরে রকল দেখলুম মেঝের ওপর প্রায় এক ইঞ্চি পুরু ধুলো পড়েছে কোণে কোণে ঝুল আর মাকড়সার জাল মোটের ওপর যতদূর নোংরা আর অস্বাস্থ্যকর হতে পারে আর কি বাড়িতে মাত্র দুটি ঘর তার মধ্যে একটি শয়নকক্ষ আসবাবের মধ্যে একটি পুরনো কীটদষ্ট খাট আর তার মাথার কাছে একটি কপার যুক্ত দেওয়াল আলমারি ঘরটি নেহাত ছোট নয় খিড়কির দিকে একটা জানালাও আছে দেখে শুনে সঙ্গীদের মধ্যে একজন হাসাবার চেষ্টা করে বললেন না হে আজ রাতে আর শোবার দরকার হবে না তাস পাসা খেলে কাটিয়ে দেওয়া যাবে কাজ কি বাবা ভদ্রলোকটির সঙ্গে ছিলেন তিনি হেসে মুখ ফিরিয়ে নিলেন আমি বলল বেশ তোমরা তাস পাসাই খেলো আমার কিন্তু না ঘুমলে চলে না ভদ্রলোকটিকে বলল আপনি দয়া করে একটা চাকর পাঠিয়ে দেবেন ঘরটা ঝাড় দিয়ে বিছানা করে দেবে ভদ্রলোকটি এবং সঙ্গীরা ক্ষীণভাবে একবার বাধা দিলেন কিন্তু আমার জিদ চেপে গেছে দেখে আর কিছু বললেন না রাত্রে শুভকর্ম যথাসময়ে শেষ হয়ে গেল সাড়ে দশটার পর খাওয়া দাওয়া সঙ্গ করে লণ্ঠন হাতে একলা শুতে গেল সন্ধ্যার পর আবার বৃষ্টি আরম্ভ হয়েছিল এখনও সমভাবে চলছে বাড়িতে ঢুকে ভেতর থেকে দরজায় ক্ষীর লাগিয়ে দিল তারপর লণ্ঠন হাতে শোবার ঘরে গেলুম চাকর বিছানা পেতে মশারি ফেলে দিয়ে গিয়েছিল খিড়কির দিকে জানলাটা পূর্বপথ বন্ধই ছিল আলো ধরে ঘরখানাকে একবার ভালো করে দেখে নিয়ে দরজা বন্ধ করে দিল ঘরের দরজা বন্ধ করে দিতেই ঘরটা অত্যন্ত নিস্তব্ধ বোধ হতে লাগল বায়ুর অভাবে একটু গরমও বোধ হল আর কি জানলাটা ধরে দু তিনবার টানাটানি করবার পর সেটা খুলে গেল তখন আবার ব্যাং ও পোকার কনসার্ট শুনতে পেল জানলা খুলে ফিরে আসতে পাশে দেয়াল আলমারিটা পড়ে কৌতূহল হলো সেটাকেও খুলতে গেল দেখি মরচে পড়ে সেটাও এঁটে গেছে জোরে এক টান মারতে ঝনঝন শব্দে খুলে গেল ভেতরে দরকারি জিনিস কিছুই নেই কেবল গোটা পাঁচ ছয় খালি মদের বোতল গৃহস্বামী সুরাশক্তির ঐতিহাসিক স্তম্ভের মতো ইতস্তত দাঁড়িয়ে আছে শরীর বেশ ক্লান্ত হয়েছিল তাই আলোটা কমিয়ে খাটের পায়ার কাছে রেখে শুয়ে পড়ল শুয়ে শুয়ে রবিবাবুর একটা গল্প বারবার মনে পড়তে লাগল দু একবার গায়ে কাটাও দিল কিন্তু বেশি ক্লান্ত হয়েছিল বলেই হোক বা ভয় বস্তুটা আমার শরীরে কম আছে বলেই হোক এই ভুতুরে বাড়িতে একলা শুয়েও অল্পক্ষণের মধ্যে ঘুমিয়ে পড়ল রাত্রি বোধ করি তখন দুটো কি আড়াইটা হবে হঠাৎ কানের খুব কাছে একটা ঝনঝন শব্দ শুনে একেবারে ধর্মর করে বিছানার ওপর উঠে বসল দেখি দেয়াল আলমারি থেকে শব্দটা আসছে নিমেষের মধ্যে দারুণ ভয়ে আমার সমস্ত যুক্তি তর্ক বুদ্ধি বিবেচনা একেবারে লুপ্ত হয়ে গেল এই শব্দটার যে কোনো স্বাভাবিক কারণ থাকতে পারে সে কথা আমার মনের ধার ঘেঁষেও গেল না সমস্ত চেতনা দিয়ে অনুভব করতে লাগল সেই শূন্য মদের বোতলগুলো সজীব হয়ে লাফিয়ে লাফিয়ে কপাটে ঘা দিচ্ছে সে শব্দ আর থামে না নিষাচর প্রেতজনীর এই মিশিত উল্লাস ঝনঝন শব্দে সমভাবে সম ব্যবধানে চলতেই লাগলো আমি মশারির মধ্যে একটা বাড়ি সাঁকড়ে ধরে কাঠ হয়ে বসে রইল আমার অবস্থাটা একবার ভেবে দেখো বাইরে অজস্র বাড়িপাত ভিতরে অশরীর নৃত্য আমি আর বিছানার মধ্যে থাকতে পারলাম না মশারি ছিঁড়ে বাইরে এসে পড়ল আলোটা বাড়িয়ে দিতেই ঘরের নিরাভরণ শূন্যতা যেন আমার চারদিকে দাঁত বার করে হেসে উঠল অন্ধকার এর চেয়ে ভালো ছিল মনে হতে লাগলো ওই বোতলগুলো এখনই নাচতে নাচতে আলমারি থেকে বেরিয়ে আসবে এবং তারপর যে কি কাণ্ড শুরু হবে তা আমার বিধ্বস্ত মস্তিষ্ক দিয়ে কল্পনা করতে পারলাম না আমি ছুটে জানালার কাছে গিয়ে সজোরে গলা চেপে ধরল ঠিক এই সময় আকাশের মাঝখানে বিদ্যুৎ চমকাল বাইরের সমস্ত দৃশ্যটা এক মুহূর্তে চোখের ওপর মুদ্রিত হয়ে গেল জানলা থেকে হাত পঁচিশেক দূরে একটা প্রকাণ্ড গাছ ছিল নিম কিংবা তেতুল ঠিক ধরা গেল না সেই গাছের গোড়ায় একটা ভীষণ আকৃতি লোক কোদাল দিয়ে প্রাণ পণে কোপাচ্ছে সর্বাঙ্গ পেয়ে জল পড়ছে পরনে কাপড় আছে কি উলঙ্গ ধরা না কৌতূহলে ভয় অনেকটা চাপা পড়ে গেল আমি আর একবার বিদ্যুতের আশায় বাইরের অন্ধকারের দিকে তাকিয়ে রইল আবার বিদ্যুৎ দেখলুম ক্লান্তি নেই বিশ্রাম নেই বৃষ্টির দিকে ভূক্ষেপ নেই লোকটা সমভাবে গাছের গোড়ায় কোদাল চালাচ্ছে আর সেই কোদালের তালে তালে ঘরের মধ্যে আলমারির ভেতর থেকে শব্দ আসছে ঝনঝ ঝন আমার ভয় অনেকটা কেটে গিয়েছিল একবার ভাবলাম ডাকি কিন্তু যদি চোর হয় কিংবা হয়তো পাগল কোনো কিছু স্থির করবার আগেই না বুঝে সুঝে লণ্ঠনটা জানালার সম্মুখে তুলে ধরল বাইরের লোকটাকে সে আলোতে দেখা গেল না কিন্তু হঠাৎ আলমারির ঝনঝনানি বন্ধ হয়ে গেল শব্দটা এতক্ষণ শুয়ে গিয়েছিল থামতেই বুকের ভিতরটা ধরাশ করে উঠল আমার থামে কেন শব্দ থামতেই দেয়ালমারির দিকে তাকিয়েছিল সেদিক থেকে চোখ ফিরিয়ে জানলার দিকে চাইতে ভয়ে আমার গায়ের রক্ত প্রায় হয়ে গেল লণ্ঠনের গোলাটে আলোতে দেখল ঠিক জানলার ওপারে একটা মস্ত ঝাঁকড়া মাথা আর তারই ভিতর থেকে দুটো বড় বড় লাল চোখ আমার মুখের ওপর স্থির হয়ে আছে আমার হাঁটু দুটো এবং গলার আওয়াজ তখন একেবারে শাসনের বাইরে চলে গেছে চেঁচামেচি কিংবা পলায়ন দুই সমান অসম্ভব তাই কাঠের মুক্তির মতো দাঁড়িয়ে কেবল ঠকঠক করে কাঁপতে লাগল হঠাৎ বাঘের থাবার মতো একজোড়া হাত বাইরের অন্ধকার থেকে উঠে এসে জানলার দুটো কড়ার ধরে টান দিলে জানালার ঘুম ধরা ফচা কাঠ ভেঙে গিয়ে গড়ার দুটো বার হয়ে গেল আর প্রায় সঙ্গে সঙ্গে একটা ক্লেদাক্ত গিটগিটির মতো সেই ফাঁক দিয়ে লোকটা ঘরের মধ্যে ঢুকে পড়লো আমার দিকে কটমট করে তাকিয়ে বললে তুমি কে নিজের নামটা পর্যন্ত সাফ ভুলে গিয়েছিল তাই উত্তর দেওয়া হয়ে উঠল না লোকটা নিষ্পলক দৃষ্টিতে আমার দিকে চেয়ে রইল তারপর তার মাথার চুলগুলো সজারুর কাটার মতো খাড়া হয়ে উঠল সে ভাঙা গলায় চিৎকার করে উঠল তুমি তুমি পুলিশ আমি প্রবল বেগে ঘাড় নেড়ে জানালুম যে আমি পুলিশ নই আশ্চর্য লোকটা তখনই অকপটে তাই বিশ্বাস করে মাটিতে বসে পড়ল কোমরে একটা সতচ্ছিন্ন ন্যাকড়া জড়ানো ছিল মাত্র একবার ঘরের চারদিক তাকিয়ে বললে তিন মাস মদ খায়নি বুক ফেটে যাচ্ছে আমাকে একটু মদ দিতে পারো মদ বেশি নয় একটি গ্লাস এমন বুক ফাটা মিনতি আর কখনো শুনেছি বলে মনে হয় না বোধ হল মদের দুর্নিবার পিপাসা লোকটাকে পাগল করে দিয়েছে একটা সন্দেহ গোড়া থেকেই আমার মনে উঁকি মারছিল আমি বলল মত তো নেই কিন্তু আপনি কি লোকটা দুই হাঁটুর মধ্যে মাথা রেখে অনেকক্ষণ চুপ করে রইল শেষে মাথা তুলে বললে এই বাড়ির মালিক আমি নিজের মেয়েকে খুন করে পালিয়ে যাই কুমাস্তাগিরি করতুম একদিন ঝগড়া করে চলে এলো তখন স্ত্রী বেঁচে নেই শুধু মেয়ে বাড়ি আসতেই মেটা বললে বাবা খেলা করতে করতে পায়ের মল গাছতলায় কোথায় পুঁতে রেখেছিল আর খুঁজে পাচ্ছি না মাথায় রাগ চড়েই ছিল মারলো মেটার রগে এক চড় মেয়েটা সেইখানে পড়েই মরে গেল সেই থেকে পুলিশের ভয়ে পালিয়ে বেড়াচ্ছি মেটা মরেছে যাকে কিন্তু তার মল কগাছা কিছুতেই খুঁজে পাচ্ছি না এই বলে লোকটা লাফিয়ে উঠে একবার আলমারির দিকে ছুটে গেল খালি বোতলগুলো পেরে পেরে মাটিতে আছড়ে ভাঙতে লাগলো তারপর উন্মত্ত একটা চিৎকার করে যে পথে এসেছিল সেই পথেই বেরিয়ে গেল দুই ঘর একেবারে নিস্তব্ধ তারপর আলমারির কাছে কপাল দুটো সজোরে শব্দ করে উঠল ঝনঝন ঝন ঝন বর্দা নীরব রইল অমূল্য শ্লেষ করিয়া বলিল ব্যাস এই গল্প খালি ঝনঝন ঝন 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 বর্দা বলিল আর একটু বাকি আছে শেষ রাত্রে একটু তন্দ্রা এসেছিল হঠাৎ চমক ভেঙে গেল দেখলুম ঘর একেবারে অন্ধকার আলোটা কখন নিভে গেছে অনেকক্ষণ কান খাড়া করে শুয়ে রইল কিন্তু খোলা জানালা দিয়ে ঝিঝির শব্দ ছাড়া আর কিছুই কানে এলো না শেষ রাত্রে ঠান্ডা হওয়ায় কুণ্ডলি পাকিয়ে আবার ঘুমিয়ে পড়লো সকালবেলা উঠে দেখিয়ে বালিশের তলা থেকে সোনার ঘড়ি আর মানি ব্যাগটা চুড়িয়ে গেছে কেমন লাগলো আজকের এই পডকাস্ট কমেন্টে জানাবেন আর ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন আর যারা ফেসবুকে শুনছেন তারা ফলো আজকের মতো টাটা দেখা হচ্ছে পরবর্তী কোনো গল্পে ততক্ষণ শুনতে থাকুন শোনাতে থাকুন রহস্য রোমাঞ্চক ভয় সব কিছু এক ছাদের তলায় অঞ্জনের পডকাস্ট কথা হবে কানে কানে